কি জন্য আমাদের কর্মসূচি হচ্ছে, আমাদের মেয়ে, রাজ্যের মেয়ে, আমাদের রাজ্যের মেয়ের আজকে জন্মদিন ছিল, কিন্তু 6 মাস আগে 9ই আগস্ট রাষ্ট্রীয় মানে সংগঠিত সন্ত্রাসের ইয়েতে কবলে পড়ে তার নিজের নার্সিংহোমে, নিজের হসপিটালে তাকে ধর্ষণ এবং খুন হতে হয়েছিল। অভয়ার সেই 9ই আগস্টের দুর্বিষহ দিনের বিচার চেয়ে আমরা 6 মাস রাস্তায় দাঁড়িয়ে আছি। এই 6 মাসের মধ্যে আজকে দুর্ভাগ্য হলেও সত্যি, আজকে ছিল তার জন্মদিন, 33তম জন্মদিন, 32 বছর পূর্ণ করে 33 বছর পড়ার কথা ছিল। সেই জন্মদিন তার বাবা মা পালন করতে পারছে না। আর পশ্চিমবঙ্গের যারা আমরা চেতনা সম্পন্ন মানুষ, আমরাও এই আন্দোলনের মধ্যে আছি। আমাদের এক বুক যন্ত্রণা নিয়ে 6 মাস ধরে আমরা অতিক্রম করেছি। আমরা রাষ্ট্রের কাছে দায়িত্ব, সরকারের কাছে চেয়েছিলাম যে সুবিচার হোক, সে সুবিচার হয়নি। একজনকে কোনো রকমে খাড়া করে দিয়ে দোষী সাব্যস্ত করে আসল দোষীদের যে তথ্য প্রমাণ লোপাটের মাধ্যম দিয়ে আসল দোষীদের আড়াল করা হয়েছিল, সেই ধারা এখনও অব্যাহত আছে। তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ ছিল। আমরা সেন্ট্রালি 3টের থেকে মিছিল করে অভয়ের জন্মদিন পালন করতে আরজি করে গেছিলাম। সেখানেও আমাদের আরজি করের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। আমরা রাস্তা অবরোধ করছি, এখনও সে অবরোধ চলছে। আমরা চলে এসেছি আমাদের এখানে কর্মসূচি থাকার জন্যে এবং আমাদের সর্বস্তরের মানুষের কাছে আমরা জানান দিতে চাইছি যে আমরা আন্দোলনের মধ্যেই আছি। 6 মাস 180 দিন ধরে আমরা রাস্তায় আছি এবং যতদিন না পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতিগ্রস্ত অবস্থা, তার বিরুদ্ধে আমরা মানুষ, সরকার ব্যবস্থা নেয়, ততদিন আমরা রাস্তাতে থাকবো এবং অভয়ের জন্মদিনের মাধ্যম দিয়ে, এই দ্রোহের জন্মদিনের মাধ্যম দিয়ে মানুষের কাছে আমরা বার্তা দিচ্ছি, আমাদের আন্দোলন কখনো এগোচ্ছে, একটু বেশি ঢেউ থাকছে, কখনো ঢেউ কম থাকছে, কিন্তু আন্দোলন কমেনি। আন্দোলন যেরকম ছিল সেরকমই আছে। যতদিন না সুবিচার পাবো ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তাতে যদি বছরে বছর জন্মদিন পালন করতে হয়, এই দ্রোহের জন্মদিন আমরা পালন করব। বিশ্বজিৎ। বিভিন্ন জায়গায়, হাওড়ার প্রতিটি জায়গায় কোণে কোণে এই আন্দোলন চলছে এবং সারা রাজ্যে এই আন্দোলন চলছে। আমরা জানেন, একটা বিশাল মিছিল আজ কলকাতার বুকে, কলকাতার রাজপথ কাঁপিয়ে আমরা আরজি করে গিয়েছিলাম। সেখানে তার প্রতিকৃতিতে মাল্যদান করে জন্মদিন পালন করব বলে, কিন্তু প্রশাসন ভয় পেয়েছে। যদিও আমরা মাননীয়
তোমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
আচ্ছা, আপনারা শুনেছেন এতক্ষণ ধরে, আজকে সকাল থেকেই আমরা আমাদের অভয়া বা তিলোত্তমা, আপনারা যে নামে
নাই। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ, চোখ। তিলোত্তমার ভয় না, রক্ত চোখ।
পথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই। তোমার রক্ত। তিলোত্তমার রক্ত চোখ, আধার রাতের মশাল হোক। তিলোত্তমার রক্ত চোখ, রক্ত চোখ। তিলোত্তমার রক্ত চোখ। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভেবো না, তিলোত্তমার ভয় নাই।